চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন Walton গ্রুপের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু যে কোনো বিষয়ে স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রতিষ্ঠানের নাম Walton Digitech industries limited. পদের নাম লিড, বিভাগ কোয়ালিটি কন্ট্রোল, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। অন্যান্য যোগ্যতা মান নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনায় দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল গাজীপুর। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা mobile bill, performance bonus, লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, ইন্স্যুরেন্স, দুপুরের খাবারের সুবিধা, দুটি উৎসব বোনাস, সার্ভিস সুবিধা। আবেদনের শেষ সময় পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিতে আবেদন করার লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে ওইখান থেকে বিজ্ঞপ্তিটির জন্য বিস্তারিত জানতে পারবেন এবং আবেদন করতে পারবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।